নমস্কার, শ্রী শ্রী কালভৈরব অঘোর চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে আমাদের সেক্রেটারির জন্মদিন উপলক্ষে আমরা রামকৃষ্ণপুর ঘাট সংলগ্ন এলাকাতে খাদ্য ডিস্ট্রিবিউশনে এসেছি। যেরকম আমাদের নিত্যদিনের খাদ্য প্রকল্প চলতে থাকে, সেই প্রকল্পের কাজ চলছে। আজকে আমাদের বিশেষ কিছু খাবার দেওয়ার রয়েছে আমাদের সেক্রেটারি জন্মদিন উপলক্ষে। আপনারা সবাই সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আজ বিশেষ মিষ্টি দেওয়া হচ্ছে আমাদের সেক্রেটারির জন্মদিন উপলক্ষে। আপনারা সবাই আমাদের সেক্রেটারিকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন। সাথে সাথে খাদ্যদানের সাথে সাথে আমাদের আজ কম্বল দানও চলছে, শীতকালীন কম্বল দান প্রকল্প। দুস্থ অসহায় মানুষদের কম্বল দান চলছে। নিত্যদিনের খাদ্য পরিষেবার সাথে শীতকালীন কম্বল দান কর্মসূচিও আমাদের চলছে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, সবাই সঙ্গে থাকুন। আপনাদের সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দিন, যাতে করে আমরা আরো বেশি সংখ্যক মানুষের সেবায় দিতে পারি। ট্রাস্টের পক্ষ থেকে আমাদের নতুন সদস্য বিশ্বজিৎ বাবু আজকে আমাদের সাথে অংশগ্রহণ করছেন দৈনন্দিন খাদ্যদান সংকল্পতে।
ভালো মিঠাই। আর ও নেবে? বিক্রি টিক্রি করে দিও না, গায়ে দিয়ে খাবে।